আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং শুনছেন প্রত্যেককে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা ও শুভেচ্ছা। সম্মানিত সুধী, গতকাল সন্ধ্যায় আমরা জিলহজ মাসের চাঁদ আমরা দেখেছি, অর্থাৎ আজ হলো জিলহজ মাসের 1 তারিখ। এর পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছি জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত ও গুরুত্ব নিয়ে। ইবাদতের সব থেকে বড় সিজন নাম হলো তার রমজান মাস। রমজান মাসের পরেই সব থেকে গুরুত্বপূর্ণ দিন হলো জিলহজ মাসের প্রথম এই 10 দিন। সম্মানিত সুধী, এবার আমরা আলোচনা শুরু করছি যে এই 10 দিনে আমরা কি কি আমল আমরা করতে পারি। মনে রাখবেন, এই 10 দিনের প্রথম আমল হলো, 1 নম্বর আমল হলো জিকির বেশি বেশি করে করতে হবে। সূরা বাকারার 203 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন ওযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত, নির্দিষ্ট দিনসমূহে তোমরা আল্লাহ পাকের জিকিরে তোমরা মশগুল থাকো। এখানে নির্ধারিত দিন বলতে কোন দিনগুলোকে বোঝানো হয়েছে? তাফসিরে কুরতুবির মধ্যে এসেছে, এখানে নির্ধারিত দিন বলতে জিলহজ মাসের প্রথম 10 দিনকে বোঝানো হয়েছে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত, বান্দা তোমরা জিলহজ মাসের প্রথম 10টি দিনে তোমরা বেশি বেশি করে জিকির আজকারে মশগুল থাকো। বিশ্বের অন্যতম মুফতি, নাম হলো তার জাস্টিস তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি ওনার কিতাবে লিখছেন যে আমাকে আমার শিক্ষক বলেছেন, উনি এরকম ভাষায় বলছেন যে আমাকে আমার শিক্ষক বলেছেন, অর্থাৎ তাকি উসমানী সাহেবের শিক্ষক তাকি উসমানী সাহেবকে বলছেন যে বেটে, প্রতিদিন যেমন দেহের কিছু খোরাক আছে, ঠিক তেমনি ভাবে প্রতিদিন রুহের আত্মার খোরাক তোমরা জোগাড় করো। আমরা সকলে জানি দেহের খোরাকের জন্য আমরা তিন বেলা খানা খাই, প্রোটিন খাই, ভিটামিন খাই, বহু কিছু খাই, এগুলো হলো দেহের খোরাক। ঠিক তেমনি ভাবে আত্মার খোরাক জোগাড় করতে হবে। কেমন ভাবে? উনি বলছেন যে প্রত্যেক দিন নির্দিষ্ট একটি সময়ে, যে কোনো নামাজের পরে হোক, ধীর স্থির ভাবে নীরবে বসে থাকা, যেটাকে মুরাকাবা বলা হয়। ওর মধ্যে আপনি আল্লাহর জিকির আজগার করবেন, তাসবিহ তিলাওয়াত করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। এই সমস্ত আমলের কারণে আমাদের আত্মা খোরাক পাবে। এই সমস্ত আমলের মাধ্যমে আমরা আত্মার খোরাক পাই। আর এটাও মনে রাখতে হবে, কোনো মানুষের আত্মা যখন অসুস্থ হয়ে যায় তার দেহ কিন্তু ভালো থাকবে না। আত্মা অসুস্থ হয়ে গেলে দেহ অসুস্থ হয়ে যাবে। আজ সমাজে অধিকাংশ মানুষের আত্মা বিষাক্ত হয়ে গেছে। কারণ মানুষের আত্মা যদি শুদ্ধ থাকতো, তাহলে চোখের গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হতো। মানুষের আত্মা যদি শুদ্ধ থাকতো তাহলে নামাজে আসার জন্য এত কষ্ট হতো না। আত্মা যদি শুদ্ধ থাকতো সমস্ত হারাম কাজ থেকে মানুষ বেঁচে যেতে পারত। এজন্য করে আল্লাহ পাক জিলহজ মাসের প্রথম 10টি দিন দিয়েছেন আত্মার খোরাকের জন্য, আত্মা শুদ্ধি করার জন্য। এজন্য করে প্রথম নম্বর আমল বলেছি বেশি বেশি করে জিকির আজকার করা। দ্বিতীয় নম্বর আমল হলো নেক আমল বেশি বেশি করে করা। বছরের অন্যান্য দিনে নামাজে টুকটাক গাফলিতি করেন, কিন্তু এই 10 দিনে মোটেও গাফলিতি করবেন না। আগে থেকে রেডি থাকবেন যে এই 10টি দিনে যেন আমি ইবাদত থেকে একদম দূরে যেন আমি না থাকি। এটা হলো দ্বিতীয় নম্বর আমল। তৃতীয় নম্বর আমল হলো সমস্ত রকম গুনাহের কাজ থেকে বেঁচে থাকতে হবে। বছরের অন্যান্য দিন তো গুনাহ থেকে বেঁচে থাকবেন, কিন্তু অন্যান্য দিনের চাইতে এই 10 দিনে গুনাহ থেকে বেঁচে থাকার ব্যাপারে বেশি প্রচেষ্টা থাকতে হবে। সারা বছর তো গুনাহ করবই না, কিন্তু এই 10টি দিনে গুনাহ না করার ব্যাপারে বেশি চেষ্টা প্রচেষ্টা থাকতে হবে। 4 নম্বর আমল হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা কুরবানি আদায় করবে। কুরবানি ফরজ কাদের উপরে? এর পরবর্তী ভিডিওতে আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ যে কুরবানি কাদের উপরে ফরজ। 5 নম্বর আমল হলো যারা কুরবানি করতে চায় তারা জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আগে হাত পায়ের নখ, চুল, গোঁফ, শরীরের অবাঞ্ছিত লোম কেটে পরিষ্কার করে ফেলবেন। এই 10টি দিনে আর হাত লাগাবেন না। কুরবানি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যদি এগুলো পরিষ্কার করতে চান করতে পারেন। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মান আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুযু মিন শা'রিহি ওয়া আযফারিহি শাইআ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি কুরবানি করতে চায় সে যেন এই 10টি দিন শরীরের নখ, হাত পায়ের নখ, চুল, গোঁফ এগুলো যেন না কাটে, বিরত থাকতে হবে। এটা হলো একটি মুস্তাহাব আমল। এমনকি সাহাবায়ে কেরামদের আমলে পাওয়া যায় এই 10টি দিন নিজেদের বাড়ির বাচ্চা কাচ্চাদের তাদেরও পর্যন্ত এই 10টি দিন চুল নখ কাটতে নিষেধ করতেন। এটা হলো একটি মুস্তাহাব আমল। তারপর 6 নম্বর আমল হলো এই দিনে তাকবীর পাঠ করা, যেটাকে তাকবীরে মুতলাক বলা হয়, সাধারণ তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই সাধারণ তাকবীর পাঠ করতে থাকা, গুনগুনিয়ে মৃদু কণ্ঠে আমাদের মুখ থেকে তাকবীর চলতে থাকবে, কাউকে কষ্ট দিয়ে নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রমাণিত আছে যে এই 10টি দিন যখন আসতো, সাহাবায়ে কেরামদের জামানা ছিল, তারা বেশি বেশি করে হাটে বাজারে চলে যেতেন এই জিলহজ মাসের প্রথম 10টি দিন আসলে। কেন? আড্ডা মারতে যেতেন না, আড্ডা মারতে যেতেন না। তাদের উদ্দেশ্য একটাই, যে হাটে বাজারে আমরা যাব, সেখানে বেশি লোক আমরা দেখতে পাবো, বেশি লোকের মাঝে গিয়ে আমি উচ্চ কণ্ঠে আমি তাকবীর পড়তে শুরু করে দেব। আমার তাকবীরের আওয়াজ শুনে সকলে মৃদু কণ্ঠে গুনগুনিয়ে তাকবীর পড়তে শুরু করে দেবে। তাদের এই উদ্দেশ্য ছিল। এই উদ্দেশ্য নিয়ে তারা চলে যেতেন হাটে বাজারে, গিয়ে বেশি বেশি করে তারা ওই তাকবীর আদায় করতেন। কিন্তু আমাদের সমাজ এমন একটা পরিস্থিতি হয়েছে, দ্বীনি চেতনা যে একেবারে হারিয়ে গেছে আমাদের সমাজ থেকে। এখন যদি কোনো চায়ের দোকানে বা কোনো জায়গায় যদি 50 জন মুসলমান ভাই বসে আছে, 10-20 জন মুসলমান ভাই বসে আছে, আর জিলহজ মাসের প্রথম দশক চলছে, কোনো ভাই যদি সেখানে গিয়ে জোরে জোরে সবার সামনে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরগুলো যদি বলে ওঠে, তাহলে আমাদের সমাজ এমন একটা জায়গা পৌঁছে গিয়েছে, কি মনে করবে জানেন? মনে মনে করবে যে লোকটা তাকবীর পড়ছে, এর হাতে কোনো ব্যাগ ট্যাগ আছে নাকি, কিছু বেচবে নাকি, কোনো হকার টকার এসছে নাকি, কিছু বিক্রি করবে নাকি। আবার অনেকে দেখে তাকে হাসবে, অট্টহাস্য করবে। আবার হয়তো কোনো ভাই অন্য কাউকে ইশারা করে বলবে, মানুষটার মাথায় সমস্যা আছে মনে হয়, এরকম ইশারা করে বলবে। কারণ পুরো সমাজ গাফেলে নিমজ্জিত হয়ে আছে। আর সমস্ত গাফেল মানুষদের মধ্যে যখন একজন জিকিরকারী চলে আসে, তো গাফেল সমাজে সমস্ত গাফেলের মধ্যে একজনকে পাগল মনে হয়। কিন্তু মুসলিম সমাজে হওয়া উচিত কি ছিল? এটাই হওয়া উচিত ছিল যে পুরো সমাজ জিকিরকারী হবে, তার মধ্যে দু একজন যদি গাফেল হয় এতে অসুবিধা নেই। কিন্তু আমাদের সমাজ এর উল্টো হয়ে গিয়েছে, পুরো সমাজ গাফেলে নিমজ্জিত, দু একজন যদি জিকিরকারী হয় তাদেরকে আমরা পাগল মনে করি। সম্মানিত সুধী, এ কয়েকটি আমল আমরা করবো ইনশাআল্লাহ। আরো কিছু আমল আছে, যেমন আইয়ামে তাশরিকের তাকবীর পড়ার আমল আছে, আমরা পরবর্তীতে ভিডিওতে ইনশাআল্লাহ আমরা জানিয়ে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিও নিজে শুনবেন এবং অপরকে শোনার জন্য বেশি বেশি করে শেয়ার করবেন।